সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো H S C higher mathematics first paper chapter nine এর অন্তরীকরণ অঙ্কের সমাধান টাইপ ছয়। দেখো, আগে বলছি টাইপ আলাদা, মানে ভিন্ন ভিন্ন, মানে সবই অঙ্ক ভিন্ন ভিন্ন। দেখো আদৌ কি আজকের অঙ্কটা ভিন্ন ভিন্ন। দেখো লন হয়, আমরা কিন্তু এইভাবে লিখে অনেক সময় ইন বলে থাকি, মূলত লন হবে লন হয় সমান সমান এ সাইন ইনভার্স এক্স অথবা ওয়াই সমান সমান e power a sine inverse x. আমাদের অঙ্কটা মূলত কিন্তু এইভাবে আসে। আমাদের বইতে লেখা ছিল যে এটা যে জিনিস এটাও একই কথা। এত হলে দেখা যে one minus x square y two minus x one square y equal to zero, এটা প্রমাণ করতে হবে। ওকে, আমরা করি যে অঙ্কটা। বন্ধুরা অঙ্কটা মানে এই অঙ্কটা না, মানে অঙ্কগুলো যতগুলো টাইপ আকৃতির সবই গুরুত্বপূর্ণ, এমনকি এগুলো কিন্তু যে কোনো পরীক্ষা ইম্পর্টেন্স এবং পরীক্ষা আসে, এমনকি চাকরি পরীক্ষাও থাকে। দেখো আমাদের সর্বপ্রথম কাজ করতে হবে ওয়াইয়ের মান বের করতে হবে, কিন্তু এর সাথে যে লন আছে এটাকে বাদ দেবো। আমরা জানি লনকে যদি আমরা বাদ দিই, মানে ওই পাশে পার করে দিই, সেটা হয় ই ভিত্তিক লগ, মানে ই, আর এই মানটা বসে গেল। দেখো আবার বলছি, লনকে যদি আমরা বাদ দিই তাহলে এখানে এই পাশে পার করলে ই ভিত্তিক লগ আসে আর এই মানটা পাওয়ারে যায়। ওকে, এক কথায় শেষ, সূত্র টেকনিক যাক শেষ। এখন কথা হলো আমরা Differential করবো একবার, একবার যদি করি তাহলে আমরা ওয়াই কি লিখবো, ওয়াই ওয়ান। কেন ফর্মেটে বলছে এখানে ওয়াই লিখবো ওয়াই টু, যাই হোক তাহলে ওয়াই ওয়ান। এখন আমরা Differential যখন করবো তখন আমাদের এখানে শুধু লনের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইর পাওয়ারে যেটা দেওয়া থাকবে, ইর পাওয়ারে এ সাইন ইনভার্স এক্স, এটা ধরা যাবে না, এটা ধরে নাও থিটা, এটা সম্পূর্ণ অংশ হলো থিটা। আমি যদি এখানে লিখতাম এ এক্স, তাহলে এক্স এখানে থিটার কোণের পরিমাণ কাজ করে। তদ্রূপ এর পাওয়ারে বর্তমান আছে কি বলতো, আবার বলো এর পাওয়ার আছে এ, তাহলে আমি এখানে এ লিখবো আর এই মানটা লিখবো এর পাওয়ারে a sine inverse x into এখানে যেটা লিখবো one by one minus x square. Okay, তোমাদের আবার বলছি, যদি কখনো পাওয়ারে এর পাওয়ারে যদি কখনো যা থাক না কেন সে পাওয়ারটা শুধুমাত্র সামনে আসে আর কোনো কিছু পরিবর্তন নয়, তাহলে এটা সামনে গেছে, ই বসে গেছে, এটা বসে গেছে, এটা। এখন কথা হলো স্যার এটা কেন হয়নি, এটা হচ্ছে আমাদের কোণের পরিমাপ। আবার বলছি কোণের পরিমাপ, এটা পিছনটা ধরা যাবে না, এটা যা আছে বসে যাবে। তাহলে আমাদের দেখো এর পাওয়ারের যে নিয়ম সেটা কিন্তু কাজ করা শেষ। এখন কথা হলো স্যার সাইন ইনভার্স এক্সকে আবার করতে হবে নতুন করে। সাইন ইনভার্স এক্সকে যদি আমরা Differential করি one by root over one minus x square আমরা পাবো। আশা করি এটুকু সমস্যার কথা না। আচ্ছা, এরপরে আমাদের কি করতে বলছে আমরা একটু দেখি।
Differential আমাদের আরেকবার করতে বলছে, কিন্তু আমরা করবো সেটা হচ্ছে পরে। ওকে, আচ্ছা বা লিখলাম। এখন দেখো ওয়াই ওয়ান লিখলাম সমান সমান, এটা সাধারণত উপরে গুণ, তাহলে এ লেখো এর পাওয়ারে এ সাইন ইনভার্স এক্স, আর এই মানটা কিন্তু নিচে one minus x square. Okay, এখন আমরা মানটা একটু পরিবর্তন করবো, সেটা হচ্ছে এটা কোনাকুনি গুণ করবো একটু পরে। দেখো আমাদের মান আছে সম্ভবত এই যে এই মানটা নিচে লেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার লিখলাম। এখন এ তো এই এ বসে গেল, আর এটুকু সম্পূর্ণ মান আছে না, দেখো তো একটু খেয়াল করে, হ্যাঁ আছে, ই একটু দুবারে সাইন ইনভার্স এখানে ওয়াই, তাহলে এই যে ওয়াই লিখলাম। এখন আমাদের কোনাকুনি গুণ করতে হবে, এই যে কোনা আর গুণ দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এর সাথে ওয়াই ওয়ান, আর এটার সাথে গুণ করলে এ ওয়াই। এখন আমাদের অঙ্ক শেষ না, রুটটাকে ভ্যানিশ করতে হবে, ওয়াই পক্ষ বর্গ, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার লিখবো, আর এখানে ওয়াই ওয়ান আছে ওয়াই ওয়ান স্কোয়ার লিখবো, আর এখানে এটা আছে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখবো, সাইডে লিখবো বর্গ। এখন আমাদের ওই ইউভি মেথড করতে হবে। ইউভি মেথড ওই যে আগে মনে করো ইউ আর এটা ভি ধরলাম, এটা বসে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এটা বসে আছে। ইউ যদি বসে থাকে তাহলে এটা কাজ করবে, এটা নিয়ম কি পাওয়ার আছে, তাহলে টু সামনে যাবে টু, ওয়াই ওয়ান এখানে পাওয়ার ছিল দুইবার, তাহলে একবার হবে সূত্রের যোগ। হুম, কিন্তু এখন কি আমাদের হয়েছে বলতে পারো? এখন হয়নি। কেন? প্রথম ইউটা বসেছিল, এই পাওয়ারে টু বসে গেল, ওয়াই ওয়ান এখানে লিখলাম কারণ দুবার ছিল একবার হয়ে গেছে। ওয়াই ওয়ানকে করলে আমরা কত পাবো বলো তো? ওয়াই টু পাবো। কী পাবো বলো তো? Y two. আবার বলছি টুটা পাওয়ার এটা লিখলাম, ওয়াই ওয়ান লিখলাম, এখানে দুটো ছিল বলে একটা লিখলাম, ওয়ানকে আলাদা করে ওয়াই টু পাবো, এর সমান যোগ। ওকে, এবার এই ওয়াই ওয়ানটা আমাদের কাজ করেছি, তাহলে ওয়াই ওয়ানটা এবার বসে থাকবে ওয়াই ওয়ান স্কোয়ার, আর এটার কাজ করবো ওয়ানকে করলে জিরো পাবো, মাইনাস টুটা সামনে গুণ করলে টু এক্স, এক্সকে কিন্তু ওরকম আসবে না এক্স ওয়ান এক্স টু, কেন? কারণ আমরা ওয়াই ওয়ানের ক্ষেত্রে ওয়াইয়ের ক্ষেত্রে হয় শুধু Differential এরকমভাবে সমান সমান। এখানে যদি আমরা এখানে যদি আমরা কাজ করি, দেখো এ স্কোয়ার বসে গেল, ডট গুণ পাওয়ারের টু আছে, এটা স্কোয়ার মানে তো জানো টু, টু যদি সামনে গুণ হয় তাহলে টু, ওয়াই এখানে দুইটা ছিল বন্ধুরা একটা, এখন পাওয়ার কি করেছি ওয়াইকে আলাদা করলেও আমরা ওয়াই ওয়ান পাবো। দেখছো আবার বলছি স্কোয়ার বসে গেল, একটু সামনে গুণ করলে টু, ওয়াই দুটো ছিল একটা হয়ে গেছে, ওয়াইকে আলাদা করলে ওয়ান পাবো। ওকে, সেগুলো একটু সমস্যার কথা না। তোমরা লেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর লেখো two y one y two, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে লেখো টু এক্স আর এখানে লেখো ওয়াই ওয়ান স্কোয়ার, এ প্লাস এ পাশে গেলে মাইনাস এ স্কোয়ার আর এই টু ওয়াই ওয়াই ওয়ান। তোমরা চাইলে এখান থেকে টুটা সামনে দিতে পারো, একই কথা। এখন আগে তো আমরা টেকনিকে দেখেছিলাম, এবার আমরা দেখবো কী কী কমন যায়। এখান থেকে টু ওয়াই ওয়ান আছে মিল, এখান থেকে টু ওয়াই ওয়ান আছে মিল, এখান থেকে টু আর ওয়াই ওয়ান আছে মিল। তাহলে আমরা যে কাজটা করবো টু ওয়ান আমরা বাদ দেবো, টু ওয়ান যদি আমরা বাদ দিই এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার পাবো আর এখানে পাবো ওয়াই টু মাইনাস, এখান থেকে টু বাদ দাও আর একটা ওয়াই ওয়ান বাদ দাও, তাহলে কী পাবো এক্স ওয়াই ওয়ান।
সেমভাবে আমরা টু বাদ দেবো, ওয়ান বাদ দেবো, তাহলে এখানে কী পাবো? এ স্কোয়ার ওয়াই। এটার অর্থ হলো টু ওয়ান দ্বারা আমরা কী করছি বলো তো? টু ওয়ান দ্বারা ভাগ করছি, টু ওয়ান কী করে ভাগ করছি। টু ওয়ান যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা যে মানটা পাচ্ছি অর্থাৎ কি one minus x square by কত y two minus x y one by কত a square minus y equal to zero. আমরা যেটা করছি টু ওয়ান দ্বারা আমরা ভাগ করছি, আমরা যেটা ভাগ করছি টু ওয়ান দিয়ে ভাগ করছি, তাহলে ভাগ করলে আমাদের যে মানটা দুষ্ট, তাহলে যে মানটা আমাদের ছিল ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আমাদের প্রমাণ y two minus x y one minus square y equal to zero, এই কিন্তু আমাদের প্রমাণ। দেখছো, তাহলে আমাদের প্রমাণ কিন্তু মিলে গেছে। দেখো পি আর ভি ডি।